ধরলে আমারে ধরবে, কথা বলে ঠিক কিনা? আপনারা একটু আওয়াজ দেবেন ভাই, আওয়াজ না দিলে কথা বলা কি যাবে? কথা বলে।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা জানাই দিচ্ছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেন, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দেন যারা গুনাহ করার পরে তওবা করে মালিকের কাছে। সুবহানাল্লাহ। যারা গুনাহ করে, গুনাহ করবার পরে আমার আল্লাহর কাছে মাফ চায়, তওবা করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়ই ওই তওবাকারী ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। আর একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়া, তাহলে আমরা যারা গুনাহ করেছি, আমি মনে করি আমি সবার থেকে বড় গুনাহগার। আপনি নিজেকে একটু ভাবেন, নিজেকে নিজে ভাবেন আর মনে মনে চিন্তা করেন, এতদিন আমি গুনাহ করেছি, আমি গুনাহগার। আজকে এমন নিয়ত করে বসেন, এই মাহফিল থেকে তওবা করে বাড়িতে ফিরে যাব। বলেন তো, এখানে যতগুলো মানুষ আছি, মাইক অপারেটর, মাইকের মালিক মাজদুল ভাই থেকে শুরু করে আমরা যতগুলো মানুষ আছি, কেউ কি বলতে পারবো আমরা গুনাহগার না? কেউ আমরা বলতে পারবো না আমার জীবনের গুনাহ নাই। হয়তো কারো কম আছে, কারো বেশি আছে। আমরা এমন একটা তওবা করে যাব। আমার মা বোনেরা যারা আছেন, মা বোনেরা আপনারাও নিয়ত করে ফেলেন, এই মাহফিল থেকে আমরা নিজেকে নিষ্পাপ হিসাবে কবুল করে নিয়ে যাব। কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে জানিয়ে দিয়েছেন, নিশ্চয়ই ওই ব্যক্তিকে আল্লাহ মাফ করে দেন, আল্লাহ ক্ষমা করেন যারা গুনাহ করার পরে তওবা করে মালিকের কাছে। সুবহানাল্লাহ।
আমার প্রাণের ভাইয়া, আমি সাতটা পয়েন্টের উপরে কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে ভালোবাসেন, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ
পছন্দ করে, সাত শ্রেণীর মানুষকে ভালোবেসে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দিয়ে দিবে।
এই সাত শ্রেণীর মানুষ কারা কারা জানবার দরকার আছে কি নাই?
কার কার জানার দরকার নাই? তো হাত তুলে আমার আল্লাহর দেখেন, সবার আছে? বলে আলহামদুলিল্লাহ।
এক নম্বর, আমার প্রাণের ভাইয়া, সাত শ্রেণীর মানুষকে আমার আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসে। এর মধ্যে এক নম্বর হচ্ছে
তাওবাকারী ব্যক্তি। যে ব্যক্তি তওবা করে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসে। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন আমার আল্লাহ বলেন, আমি ওই বান্দাকে ভালোবাসি যেই বান্দা আমি আল্লাহর কাছে তওবা চায়। নবী বলেছেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। নবী বলেছেন, যে তওবা করে অনুশোচিত হয় গুনাহ করবার পরে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মনে করি ওই বান্দা যেন, নবী বলেন নবী বলেন ওই বান্দা গুনাহ করার পরে অনুশোচিত হয়, নিজেকে নিজেকে ছোট মনে করে। নবী বলে সে অনুশোচিত হওয়ার কারণে সে যেন কোনো গুনাহই করে নাই। সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা, আপনি যদি আল্লাহর কাছে তওবা করেন, আমি যদি আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ তওবাকারী ব্যক্তির উপর এত বেশি খুশি হন, এত বেশি খুশি হন। যে ব্যক্তি গুনাহ করার পরে মালিকের কাছে তওবা করে, আল্লাহ এত বেশি খুশি হন। কেমন খুশি হন? আমার প্রাণের ভাইরা, এক ব্যক্তি মরুভূমিতে যাচ্ছেন কোরআনের দাওয়াত দেওয়ার জন্য। যাইতে যাইতে লাঞ্চের সময় হয়ে গেল, প্রচন্ড তার ক্ষুধা লেগে গেল। তাই ওই ব্যক্তি উটের উপর বেশ করে বহন করে মরুভূমিতে যাইতেছেন। ঘোড়ার মধ্যে তার খাবার, পানি ইত্যাদি সব কিছু ঘোড়ার মধ্যে রাখা। ঘোড়াটা রেখে ওই ব্যক্তি ঘুমিয়ে পড়েছেন, ক্লান্ত হয়েছেন, ঘুমিয়ে পড়েছেন। ঘুম থেকে জাগ্রত হয়ে দেখে যেই জায়গায় ঘোড়া রেখেছিল ওই জায়গায় ঘোড়াটা আর নাই। ওই ব্যক্তির বলেন তো মনটা খারাপ হওয়ার কথা কিনা? মরুভূমির ভিতরে খাবার নাই, বহন নাই, ঘোড়া নাই, কোথায় যেন ঘোড়া চলে গেছে। আবার কিছুক্ষণ পরে ওই ব্যক্তি যদি ঘোড়াটা পায়, বলেন তো তার খুশি কম লাগার কথা না বেশি লাগার কথা? ঘোড়া হারিয়ে গেল, আবার ঘোড়া ফিরিয়ে পেল। ওই ব্যক্তির যতটা আনন্দ লাগে, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, যে ব্যক্তি গুনাহ করার পরে তওবা করে, আমি আল্লাহর কাছে মাফ চাই, আমি আল্লাহ ওই ব্যক্তির ঘোড়া হারার পরে, ঘোড়াটা পাওয়ার পরে ওই ব্যক্তি যেমন খুশি হয়, আমি আল্লাহ আবার তওবাকারী বান্দার প্রতি তার চেয়ে বেশি খুশি হয়ে যাই। এজন্য আমার প্রাণের ভাইরা, তওবা আমাদেরকে আল্লাহর কাছে তওবা চাওয়ার, মাফ চাওয়ার দরকার আছে কি নাই? আমার প্রাণের ভাইরা, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ ভালোবাসেন। এক নম্বর তওবাকারী ব্যক্তিকে আল্লাহ ভালোবাসেন। আমার প্রাণের ভাইরা, বাবাজিরা, বিশেষ করে আমার যুবক ভাই যারা এসেছেন, যুবক ভাইদের জন্য একটা খুশির সংবাদ আছে। আমি যে সাতটা পয়েন্টে কথা বলবো, এই সাতটা পয়েন্ট শেষে আমি ধরবো, যে বলতে পারবে তার জন্য পুরস্কার আছে, নগদ টাকা। তার জন্য কি আছে? সাতটা পয়েন্ট কথা হবে, সাতটা পয়েন্টে আমি শেষে জিজ্ঞেস করব, যে সাতটা পয়েন্টের নাম বলতে পারবে তাকে আমি নগদ টাকা পুরস্কৃত করব। রাজি?
আছেন তো? আমি চাই এই সাতটা পয়েন্ট আপনি মুখস্থ করেন, মুখস্থ করে আপনি আপনার বাস্তব জীবনে আমল করেন, আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আমিন। এক নম্বরে যে ব্যক্তি তাওবা করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দেন, তাকে ক্ষমা করে দেন, তার প্রতি আল্লাহ খুশি হয়ে যান। দুই নাম্বার, দুই নাম্বার আত-তাহির, তাহারত। যে ব্যক্তি পাক পবিত্র থাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে ভালোবাসেন, আমার আল্লাহ ওই ব্যক্তিকে পছন্দ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন জানাইলেন, যারা নাকি পবিত্রতা অর্জন করে পবিত্র হয়ে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পছন্দ করেন, ভালোবাসে। এজন্য আমার প্রাণের ভাইয়েরা, আপনাকে পবিত্র হওয়ার দরকার আছে কি নাই? আমার প্রাণের ভাইয়েরা বলেন তো, মদ না পাক না পাক? গাঁজা, বিড়ি, ইয়াবা, ফেন্সিডি এগুলো পাক না না পাক? কথা কয় না বলে, জোরে বলে, পাক না না পাক? আজকে মুসলমানদের আওয়াজ কম থাকবার কারণে নাস্তিক আর মুরতাদেরা, কাফের আর বেঈমানেরা, কিছু নামধারী মুসলমানেরা ইসলামের বিরুদ্ধে কথা বলার সাহস পায়। আপনাদের আপনাদের সাউন্ড এত কম কেন? ভয় লাগলে তো আমার লাগার কথা। এই বৈরাতি ঝন্ডুরপুর থেকে কালীগঞ্জ থানা বেশি কি দূরে নাকি? দূরে নাকি? কথা বলে না কেন? হক কথা বললে তো আমারে ধরবে, হক কথা বললে তো আমাকে রাস্তায় অ্যাটাক করে, আমাকে গুম করে, আমাকে নিয়ে যাইতে পারে। কথা বলে আমি ভয় পাইলে পাবো, আপনারা ভয় পান কিসের? কথা বলেন না কেন? ইয়াবা পাক না না পাক? আজকে আমি শ্রদ্ধার সাথে বলবো, আমি সম্মান রেখে বলবো, যারা খতিব আছেন, যারা ওয়াইজ আছেন, যারা বক্তা আছেন, বিশেষ করে শ্রদ্ধার সাথে বলবো, সম্মানের সাথে বলবো, যারা মসজিদে জুমার নামাজ পড়ান খতিব আছেন, খতিব সাহেবগণ আছেন, আপনি হক কথা বলবেন। আপনার সমাজের ভিতরে যদি কোনো বিয়ে বাড়িতে গান বাজনা চলে, ওই বিয়ে বাড়িতে আপনি ইমাম ডাইরেক্ট বলে দেবেন, সেই বিয়ে বাড়িতে আপনি বিয়ে পড়াইতে যাবেন না।